আজকে আমার এই বাসায় শেষ দিন। হয়তো আপনি আমার ডিভোর্স দিবেন, নয়তো আমি আপনাকে দিব। যেই লোক বোর চাহিদা পূর্ণ করতে পারে না, বোর কথা মতো চলতে পারে না, যেটা বলি সেটা শোনে না, ওর সাথে থাকার কোনো প্রশ্নই ওঠে না। ওর মতো জামাইয়ের চেয়ে একা থাকা অনেক ভালো। যে জামাই বোর কোনো চাহিদা পূরণ করবে না, যে জামাই কোনো কথা শুনবে না বোর, যে জামাইয়ের কোনো শখ আহ্লাদই পূরণ করবে না, তার সাথে থাইকে কি লাভ বলেন ম্যাডাম?
হ্যাঁ অফিসে গেলাম, গেটটা লাগাও।
এই যে অফিসে যান আর অস্ট্রেলিয়া যান, তাতে কোনো সমস্যা নাই। আজকে আমার এই বাসায় শেষ দিন। হয়তো আপনি আমার ডিভোর্স দিবেন, নয়তো আমি আপনাকে দিব। কি হইলো? আজব তো, আমার সাথে তেরামি দেখাও না, তোমার চেয়ে তেরা আমিও কম না। কি আসলো এখন আবার?
কি হয়েছে? ফোন দিছিস কেন?
কথা আছে, ভিতরে চলো।
কি কথা?
চলো
কি লেগে রাখছিস ক? কস না কে?
বলতেছি, আমি ওর সংসার আর করব না।
কি লেগে সংসার করবি না?
কেমনে সংসার করব? হ্যাঁ, যেই লোক বোর চাহিদা পূর্ণ করতে পারে না, বোর কথা মতো চলতে পারে না, যেটা বলি সেটা শোনে না, ওর সাথে থাকার কোনো প্রশ্নই ওঠে না।
এগুলা কি কর? তোর সব চাহিদা মিটায়, তোর সব কথা শুনে, আবার কোনটা শুনলো না?
বাল শুনে আমার।
তুই না দিন দিন বেয়াদব হয়ে গেছিস গা।
বিয়াদব এমনি এমনি হই নাই, পরিবেশ আর পরিস্থিতি আমাকে বিয়াদব হইতে বাধ্য করছে।
এই সমস্ত কাজ করিস না, সংসার ভাঙা ভালো কথা না, বুঝছস?
তুমি আমারে আর জ্ঞান দিও না, আমারটা আমি বুঝি, আমি ওর সাথে সংসার করব না।
তো তোরটা যদি তুই বুঝছিস তাহলে আমার ডাকছিস কি লেগা? চেহারা দেখাইতে?
তোমরা বিয়া দিছো না, তোমরাই সবকিছু করবা।
তাহলে আমি জামাইয়ের কোনো দিক খারাপ দেখি না।
খারাপ দেখবা কিভাবে? হ্যাঁ, সারাদিন তো আমি বাসায় থাকি নাকি? তুমি থাকো তার সাথে?
দশ গ্রামে ঘুরলেও আমার এই জামাইয়ের মতো জামাই পেতাম না।
চ্যাটটা পাইতাম না, চ্যাটের জামাই। ভিতরে চলো, কাপড় চোপড় ঘুষাইতাছি, তোমার সাথে চলে যাব।
আমি এইসব বিষয়ে কিছু জানি না, আমি এখনই চলে যাবো।
কই যাবা? হ্যাঁ, তোমরা বিয়া দিছো না?
কইছি না আমি এর ভিতরে নাই।
আমু তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো। তুমি কি চাইতাছো যে আমি এখন কিছু একটা করি?
তোর যদি যাইতে মন চায় তুই অন্য কোনো জায়গায় যাস, তুই কিন্তু মনের ভুলো আমাকে বসে যাইছ। তোর বাপে তোর ঘাট ধাক্কা দিয়ে বার করে দেবো এমন কাজ করলে। তোর কয়ে দিলাম, গেলাম।
আমু এই শোনো, মিনু, এই মিনু, কি বাসায় নাই? মিনু
কে?
তুই মদ খাইছোস?
এই তুই মদ খাইছোস?
হ্যাঁ ক। ও তুই, হুম, তুই তো আগের থেকে অনেক মোড় হয়ে গেছিস।
তোর চোখে লাগতেছে এখন। মিনু, তুই সিগারেটও খাস? তোর জামাই কো? তোর এত সুন্দর একটা সংসার, তোর সংসার রেখা তুই জামাই রেখা তুই এই নেশা করস, সিগারেট খাস?
তুই খাবি?
হুম, ছাড়।
কি জন্য আসছস?
তোর এখানে কয়দিন থাকবো এই কারণে আসছি।
আমার এখানে থাকবি মানে? কেন, তোর জামাইয়ের বাড়ি কি হয়েছে?
জামাইয়ের কথা আর বলিস না, ওর সাথে আমি সংসার করব না। ওর মতো কি বলবো, বলতেও লজ্জা লাগতেছে। বোর কোনো একটা কথা শোনে না, কোনো চাহিদা পূরণ করে না। জানোস আমি আসি বড় মুসিবতের ভিতরে। আম্মুরে ডাকছিলাম, আম্মু কি বললো, আমারে কতক্ষণ বকাঝকা দিয়া চলে গেছে। আবার বইলা গেছে কি জানোস, আমি নাকি তাদের বাড়িতে যাইতে পারবো না, যাইতো মানা করে দেয়া গেছে। এই জন্য ভাবতাছি যে কই যাব, এ কারণে তোর কাছে চলে আসছি।
আমার এখানে তুই থাকতে পারবি না।
কেন,
তুই যদি এখানে থাকোস তাহলে তুই খারাপ হয়ে যাবি।
কি বলতাছস তুই? আমি কেন খারাপ হব?
দেখোস না, এটা না হইলে প্রতিদিন আমার হয় না।
তোর জামাই কো?
হ্যাঁ,
তোর জামাই
জামাইরে তো ডিভোর্স দিয়ে দিছি,
কি করছস?
জামাইরে ডিভোর্স দিয়ে দিছি।
তোর জামাইরে ডিভোর্স দিছস? কিন্তু কেন?
কইস না, বেশি বিলাসিতা করছিলাম দেখা, এখন জামাইরে ডিভোর্স দিছি। ভুলটা আমারই। এখন এই সিগারেটই আমার জামাই।
কি বলস তুই আবল তাবল এগুলো? হ্যাঁ
তুই জানি কি কইছিলি,
শোন না বান্ধবী, আমি আসছিলাম আমার জামাইরে না ডিভোর্স দেব,
কি করবি?
ডিভোর্স দেব, ওর সাথে না সংসার করবো না আমি।
আমিও তোর মতো এরকম ভাবনা চিন্তা করছিলাম, তার জন্য আজকে আমার এই অবস্থা। ভুলেও জামাইরে ডিভোর্স this না, তাইলে আমার মতো এরকম বিড়ি টানতে হইব।
আর
জ্বালাইয়া গেলাম মনের।
কি ভাবছিলাম আর কি হইলো। তোর জায়গা ওর বাসাতে, ও নিজেই তো একটা মাতাল, আমারে কি বুদ্ধি দিব।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
হুম, ওয়ালাইকুম সালাম। ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি?
হুম, খুব ভালো আছি। হঠাৎ করে কি মনে করে আসলা?
না আসলে আপনার সাথে কিছু কথা বলার ছিল।
কি কথা বলবা?
ম্যাডাম, আমি না আমার হাজবেন্ডকে ডিভোর্স দিতে চাই। আমি ওর সাথে থাকবো না, ওর ঘর করবো না আমি। কারণ কি জানেন ম্যাডাম, ও আমার কোনো কথাই শোনে না, আমার কোনো চাহিদাই ও পূর্ণ করে না। ওর সাথে থেকে কি করবো বলেন? তার জন্য আমি ডিসিশন নিছি যে আমি আমার জামাইকে ডিভোর্স দেবো। আম্মুকে ডাকছিলাম, আম্মু আমাকে বকাঝকা দিয়া গেছে গা। আর কি বলছে যে তুই আমার বাড়ির সীমানায়ও যাবি না।
শেষ কথা বলো।
হ্যাঁ,
আমাকে দেখছো?
আপনাকে তো সেই স্কুল লাইফ থেকেই দেখে আসতেছি। কেন ম্যাডাম, কোনো সমস্যা?
তুমি কি একা থাকতে চাও?
ওর মতো জামাইয়ের চেয়ে একা থাকা অনেক ভালো। যে জামাই বোর কোনো চাহিদা পূরণ করবে না, যে জামাই কোনো কথা শুনবে না বোর, যে জামাইয়ের কোনো শখ আহ্লাদই পূরণ করবে না, তার সাথে থাইকে কি লাভ বলেন ম্যাডাম? তার জন্য ডিসিশন নিছি ওকে ডিভোর্স দেবো। ম্যাডাম ভালো করবো না বলেন?
তোমার মতন আমারও একটা সংসার ছিল, আমারও স্বামী ভালো ছিল, আমি অনেক বিলাসিতা করতাম, কিন্তু তোমার মতন ভুল একটা সিদ্ধান্ত নিয়ে জামাইকে ডিভোর্স দিয়ে দিস. এখন শরমে ঘর থেকে বের হই না, বুঝছো? কি একটা কষ্ট, তুমি বুঝবা না তখন তোমার স্বামী আছে না, ছাইড়া দাও, পরে বুঝবা। এইসব করো না, মাথা থেকে নামায় দাও। আমার জামাই বিয়ে কইরা সংসার করতেছে, আর আমি এখন একা থাকি, কি যে একটা কষ্ট।
প্লিজ ম্যাডাম কান্না করিয়েন না।
যাই হোক শোনো, বলো জামাইরে ডিভোর্স দিও না, নাহলে আমার মতন একা থাকতে হইব। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
কি অবস্থা, বান্ধবী এর একটা দাঁড়িয়ে গেলাম, ওরও সেমই একই অবস্থা। ম্যাডামের কাছে আসলাম, তারও এই একই সমস্যা। বাবারে বাবা, ডিভোর্সের কাম নাই, যেমন আছি খুব ভালো আছি। আমার জামাইটা তো খুব ভালোই, ও তো আমার কিছু বলে না, যখন যেটা চাই তখনই তো ওইটা দেয়। ডিভোর্স টিভোর্সের কাজ নাই, ও অফিসে থেকে আসার আগে আমি বাসায় যাই গা। আচ্ছা ম্যাডাম, তাহলে আপনি থাকেন আর টেনশন করিয়েন না, কেমন? আমি আসি।
হুম, তুমি ভুল সিদ্ধান্ত নেওয়ার আগে ভাইপা চিন্তা নিও, বুঝছো?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
যাও, কিছু খাওয়া দাওয়া করে যাও।
না ম্যাডাম ধন্যবাদ, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম। আবার আইসো। হ্যাঁ।
যান নাই আপনি?
কই যাব?
সকালে না হুমকি দিলেন তোমার সাথে আমি আর সংসার করব না, তোমাকে ডিভোর্স দিব, তুমি না দিলে আমি তোমাকে দিব।
ও দিলে মনে হয় খুশি হন না? হুম, তাহলে অন্য একটা মাইয়া হুর হুরে আবার ঘরে বউ বানাই আনতে পারেন।
হ্যাঁ,
এত চরিত্র খারাপ কে? হ্যাঁ,
আমার চরিত্র খারাপ,
আমার ঘর আমার সংসার, আমি কই যাব? অত তোমার সাথে একটু দুষ্টুমি করছিলাম।
দুষ্টামি করো না। তোমার তো আমি আজকে ধরে চিনি না, অনেক দিন থেকে চিনি। মিনিটে মিনিটে তো স্বামীর লগে সম্পর্ক ছিন্ন করো, কিছু হইলেই সংসার করবো না, তোমার সংসার না করলে কি আমার দিন যাবো না? হুমকি দাও না, ফিরে আসছো কেন?
আমি কি গেছিলাম নাকি যে ফিরে আসবো?
কোথায় কোথায় গেছিলেন সবই আমি জানি।
মানে কই গেছিলাম? আমি কোথাও যাইনি। শয়তান একটা।
আপনার যত বান্ধবী আছে না, বিয়ে হয়েছিল পঁচানব্বই পার্সেন্টই তালাক্কা
কি লেখা
তালাক্কা
সেই খবরও তুমি রাখো না?
সব রাখি। মাঝে মাঝে দেখি তো রাস্তার মধ্যে দুই তিনটা তো আছে নেশা মেশা কইরা, একদিন তো একটা জামা কাপড় খুলে লাইছে রাস্তার মধ্যে। জিজ্ঞেসি, আফা সমস্যা? বললেন না ভাই, জামাইয়ের ডিভোর্স দিয়া এখন রাস্তা রাস্তা ঘুরি মদ খায়।
তুমি মিনুর কথা বলতেছো?
আরো কত মিনু আছে।
সেরিরা আর মরার জায়গা পায় না।
আমার এক বন্ধু পল্লী পাড়ায় গেছিল একবার,
ওখানে কি করে?
ওখানে কি করে এটা তোমার জানার দরকার নেই, যায় দেখে কি তোমার এক বান্ধবী ওই পল্লী পাড়ায় কাম করে।
আমার বান্ধবী করতেই পারে, স্বাভাবিক।
ওখানে ওই কাম করে না,
তাহলে
দেহ ব্যবসা করে। জামাইয়ের ডিভোর্স দিছিল, দিয়া এখন পাড়ায় পাড়ায় যায় ওই কাজ করে। আরও আছে।
থাক, আর শুনবো না।
আর তুমি এটা মনে করো না যে তুমি আমার ডিভোর্স দিয়া চলে যাইবা, আমার জীবন থাইমা যাইব, আমি তোমার মতো না।
থামবো কেমনে? হ্যাঁ, তোমার তো আগে পিছে কতটি বাউ করে রাইখা দাও, ঘরটা বউ বাইরেব আর হেডেরে লই আইবা।
বা করে রাখার কিছু নাই তো।
শয়তানের সেরিটা যাই আমার জামার সামনেই পড়ে।
বুড়া হয়ে গেলে মানুষ কি করে? ছড়িছি না লাঠি, লাঠি হাতে লাঠির উপরে ভর করে কোথায় যায়? রাস্তায় চলাচল করে। কোনো পুরুষের স্ত্রী যদি তারে তালাক দিয়ে চলে যায়, ওই যে বুড়া মানুষ যেরকম ছড়ি হাতে নিয়ে কি করে রাস্তায় চলাচল করে, স্বামীরও তখন একজন দরকার হয়।
এই প্ল্যান করো, হুম, আমারে খেদাইয়া আর একটা নিয়ে আইবা।
আমি তো তোমারে কখনো বলি নাই তোমারে তালাক দিমু, তোমারে ছাড়া দিমু, তুমি চলে যাও বলছি? তুমি বলো, উঠতে বসতে বলো, টাকা না দিলে বলো, এটা চাইলে যদি না দিই তখন বলো। আমার দোষ?
আমি কমু, তুমি আমারে রাখবা।
প্রশ্নে আসে না।
অবশ্যই রাখবা।
না,
কেন রাখবা না?
আপনি চিন্তা করবেন আমার সাথে আপনি থাকবেন কিনা, আমার চিন্তা করার বিষয় নয়। আপনি যদি থাকেন ভালো, না থাকলে আরো ভালো। বুঝলেন? এই দুনিয়াতে কারোর জন্য কোনো জিনিস থাইমা থাকে না,
এত সহজে যাচ্ছি না। হাড্ডি খামো, মাংস খামো, গোস্ত খামো, তারপরে যাবো।
কোনো অসুবিধা নেই। প্রতিদিন এই যে এখানে আসেন, এখানে আসেন না, প্রতিদিন তো কামড়ায় কামড়ায় খান, খাইতেছেন না? ঘুমের ঘুমের মধ্যেও কামড়া কামড় মেরে বসেন। কথা ঘুমের থেকে উঠলে তো আরো শুরু হয়। দেখেন না আমার চেহারার কন্ডিশন কি হয়েছে। যে প্যারা দেন আপনি, এই প্যারা যদি কোনো মানুষের দেয় সে তো সুস্থ থাকতে পারবে না, পারবে?
তাহলে যা বলি তা শুনলেই তো হয়।
প্রশ্নে আসে না। আপনি যদি কোন ল্যাংটায় খাড়ায় থাকেন
কখনো বলছি?
সব সময় না, ওই রুমের ভিতরে হইলে সেটা ঠিক আছে, কিন্তু যদি বলেন যে উঠেন আর বসেন, সেটা তো কখনো হবে না। এই যে ঘরের কর্তাকে স্বামী,
আর করতে কে?
কর্তি কর্তি বলতে কিছু নেই।
আমি। তাহলে কর্তাটা কোথা থেকে আসলো?
এই কর্তা যা বলবে কর্তি সেটাই শুনবে,
তাহলে করতে যা বলবে কর্তাও তাই শুনবে।
প্রশ্নে আসে না। আর যদি
আমি থাকবো, হ্যাঁ, তুমি আলাদা রুমে ঘুমাইবা, আমি আলাদা রুমে ঘুমাবো।
কোনো অসুবিধা নেই,
নিজের রান্না বান্না নিজে করে খাবা, নিজে কাপড় চোপড় নিজে ধুয়ে নিবা।
অসুবিধা নেই, হোটেল আছে, আর জামা কাপড় আয়রন দোকানে দিয়ে দিব, ওরা ওয়াশ টোয়াশ করে এনে আবার আয়রন করে দিয়ে দিব। প্রযুক্তি এখন ডেভেলপ। তুমি এখন মনে করেন না যে বাসায় রান্না করে খাইতে হবে। আমার ব্যাগে সবসময় খাবার থাকে, আমি যাওয়ার সময় রুটি কিনে নিয়ে যাই, কলা কিনে নিয়ে যাই। মাঝে মাঝে তো রান্না বান্না করেন না, হোটেলে খাইতে, হোটেলে খাইলে আমার সমস্যা, এই জন্য রুটি কলা অল টাইম আমার এখানে স্টক থাকে। রুটি আর কলা খায়া কাটাইয়া দিই। বউয়ের হাতের রান্না আমাকে প্রতিদিন খাইতে হবে এমন কোনো কথা নাই। অতএব যে জায়গায় আপনার নাই সেই জায়গায় বিকল্প অনেক কিছু তৈরি করা থাকে। আর এই যে সোফা, এই সোফাটারে আল্লাহর রাস্তায় বন্ধ রেখেন। আর আপনি আমার যতই চিপেন যতই চিপেন যতই চিপেন কি হবে জানেন? তিতে বেরোবে।
লেবু দেখেন না, এই যে লেবুরে দেখি যে মাঝে মাঝে খাইতে বলি এমনি সিপা সিপা রসটা নিয়ে এরপর দিয়ে লোকমাটা দিয়ে স্থিত হয়ে গেছে।
আমি লেবু চিপ্পা খাই না, আমি ছোকলা সহ খাই।
এজন্য স্বামীরে বেশি চিপলে কি হয়ে যাবে জানেন? তিতে হয়ে যাবে। ভালো না লাগলে রাস্তা খোলা আছে, আর ভালো লাগলে অতিরঞ্জিত কিছু করতে পারবেন না।
ঠিক আছে, এখন থেকে মুখ বন্ধ রাখবো।
হ্যাঁ, এটাই যেন থাকে। কারণ অনেক জায়গায় যায় পরামর্শ নিয়ে আসছেন তো, দেখছেন যে তাদের অবস্থা। আপনার ওই বান্ধবীটার সাথে আমার দেখা হয়েছিল কিছুক্ষণ আগে, সিগারেট একটা হাতে নিয়ে টান্দা টান্দা যাইতেছে, ভাইয়া ভালো আছেন? আমি প্রথম চিনতে পারিনি, ও বাবা রে বাবা এমন কাপড় বাঁধছে, কোথায় যাচ্ছেন? যান। পরে আমরা বলতেছে যে
তোমার সামনে যায় পরে
আসছিল আপনার ওয়াইফ। আমি তো নেশায় ছিলাম তো, কইছি জামাই ডিভোর্স দিয়েন না, দিবেন আমার মতো। একটা গান গাইছিল, জ্বালাইয়া গেলা মনে রাখো নিভে গেলা। আমার অবস্থা এরকম
ভয় দেখাইতাছ নাকি?
না, আমি ভয় দেখাই না। এই যত ডিভোর্সি আর তালাইকা আছে মহিলারা,
ডিভোর্স আর তালাক কি আলাদা নাকি?
ডিভোর্স বলে ইংরেজিতে আর তালাইকা বলে ওই কি হাঙ্গা বুঝেনি? হাঙ্গা হাঙ্গা বুঝেন কি?
বুঝি।
এই হাঙ্গা যারে বলে তালাইক্য তারে বলে। অতএব ওই হাঙ্গা আর তালাইকের কাতারে নাম লেখায় না, লেখাইবেন জীবনের কোনো দাম নেই।
বলছি তো, ফ্রেশ হও, খাবার দিতাছি।
এই যে ধমকের সুরে না, সুন্দর করে। আচ্ছা অনুতপ্ত হইবা তো বলতে তো পারো যে সরি, আসলে তোমার সাথে খারাপ ব্যবহার করছি, এরকম সেন্টিমেন্ট সবসময় হওয়া উচিত না, আমার কথা কিছু মনে করে না, স্বামী হিসেবে আমার একটু মাফ করে দিও। আর আমি খাবার রেডি করতেছি, তুমি আসো, আমি খাবাই দিব।
ঠেকায় লইছে, ঠেকায় ঠেকায় লইছ না, সব হইছে আম্মুর কারণে। আম্মু যদি যত তখন রাজি হইতো তাহলে এত ঝামেলাটা হইতো না। আর সবাই নিয়ে সিঁড়ি,
আপনার আম্মু আছে না, বাড়ির একশো কিলোমিটার দূরে থাকতে কইছে, আমাকে ফোন দিছিল।
সবাই খালি তোমার এই ফোন দেয়, দাও।
আমি কি কি আম্মা? তোমার বিবি বেগম সাহেবা তোমারে তালাক দিবে। আমি বলে দিয়ে আসছি, আমার বাড়ির যদি তিরিশ সীমানা আসে না নলিমলি খুলে এলাম। আমি কইছি আম্মা শুধু নলি না, আপনাকে বাড়ির সামনে যে একটা বটগাছ আছে না, পা দুইটার বাইন্দা গাছের মধ্যে ঝুলে থুয়ে দিবেন। আর যে যাইবে হ্যাঁ কি করবো জানো? থু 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 মারবো। কি লেগে জানো? তালাইকা তয়াকার লয়াকার,
বুঝছি তো,
শরম লাগে না? কথায় কথায় জামাইরে তালাক দিব তালাক দিব
দিত নাই।
বলাটাই তো অন্যায়, অপরাধ।
আর রাগের মাথায় অনেক কিছুই বলে।
না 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 তাই অনেক কিছু বলে বলেন না।
আসো, খাবার দিতেছি।
এটা দেখছ, এটা ভদ্র, কিছু বলি না, হজম করে থাকি, নইলে না খালি আমার ভাত কটা রান্না করা লাগে, দেখে রান্না করে খাইতে হয় দেখে তোমার আমি বিয়ে করে আনছি, নাহলে কোনো প্রয়োজন ছিল না। বেসালার জীবনে কাটায় দিতাম। এই যে মাইন্ড it, এমন কোনো আচরণ করেন না সেটা ওই বই খাটে ঘুমায়, জামাই খাটে ঘুমায়।
বুঝতে পারছি তো,
Change your mind, then change your life. এই মাইন্ডটা চেঞ্জ করেন, জীবন পরিবর্তন হবে। আর নাহলে কি হবে জানেন? ভালোবাসা কেন, এটা গান আছে না? সরি বলো, হ্যাঁ আমার কথায় কিছু মনে করো না।
এমনি বলতে হবে। সরি, আমার ভুল হয়ে গেছে। আসো।
আর এই যে আপনি যত অপরাধ করেন, আমি সবসময় কি মনে করি জানেন? যে একটা বাচ্চা মেয়ে অপরাধ করছে,
হ্যাঁ,
আমি কিছু মনে করি না,
আমি বাচ্চা মেয়ে? হ্যাঁ, আমারে দেখে তোমার বাচ্চা মেয়ে মনে হয়? খবরদার, আজ থেকে তাহলে তুমি আমার পাশে শুইতে যাইবা না। আমি বাচ্চা মেয়ে।
কোনো অসুবিধা নেই। যান।